শাবান মাসের প্রথম আমল নফল রোজা। প্রথম হাদিস আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের চাইতে বেশি নফল রোজা কোনো মাসে পালন করতেন না। তিনি প্রায় পুরা শাবান মাসই রোজা রাখতেন এবং তিনি বলতেন, তোমাদের মধ্যে যতটুকু সামর্থ্য আছে ততটুকু নফল আমল করো, কারণ তোমরা আমল করতে করতে পরিশ্রান্ত হয়ে না পড়া পর্যন্ত আল্লাহ তাআলা সব দান বন্ধ করেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সর্বাপেক্ষা পছন্দনীয় সালাত ছিল, তাই যা যথাযথ নিয়মে সর্বদা আদায় করা হতো, যদিও তা পরিমাণে কম হতো, এবং তিনি যখন কোনো নফল সালাত আদায় করতেন পরবর্তী তা অব্যাহত রাখতেন। দ্বিতীয় হাদিস, উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শাবান ও রমজান মাস ছাড়া অন্য কোনো দুই মাস একাধারে রোজা রাখতে দেখিনি। সুনানে আবু দাউদ। তৃতীয় নাম্বার হাদিস, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শাবান মাসের রোজা সবচেয়ে বেশি প্রিয় ছিল। বাইহাকি। চতুর্থ নাম্বার হাদিস, তবে শেষ দুই দিন রোজা না রাখাই ভালো। শাবান মাসের 29 ও 30 তারিখ রোজা না রাখাই উত্তম। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা রমজানের একদিন অথবা দুই দিন আগে রোজা রাখবে না। অবশ্য কেউ প্রতি মাসে এই দিনে রোজা পালনে অভ্যস্ত হলে রাখতে পারবে।